আসসালামু আলাইকুম, আমি লিবিয়া থেকে বলছি। তো আপনাদের মাঝে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সে বিষয়টি হলো তো লিবিয়ারই খবর আর কি। আসলে লিবিয়াটা ভয়ঙ্কর, সেটা আপনারা জানেন, শুনেন, কেউ নিজের চোখে দেখছে, কেউ মনে করেন শুনছে, জানছে, এই সমস্ত বিষয়ে আর কি সবাই জানে আর কি। হয়তো কিছু লোক জানে না যে লিবিয়াটা কতটা ভয়ানক, কিন্তু সত্যি বলতে লিবিয়াটা অনেক ভয়ানক। কিছুদিন আগে কিছু লোক মাফিয়াদের কাছ থেকে আবারও ছাড়া পাইছে। তো যারা মাফিয়ার কাছে ছিল বা থেকে আসছে বা আছে, তারা জানে যে কতটা অত্যাচার করে তারা। মাফিয়ার ক্যাম্পে এখন অনেক লোক আছে, অনেক, যাদের মনে করেন ঠিক মতো খাইতে দেয় না, মারে, অনেক অত্যাচার করে, শরীরে ঘা হয়ে একদম পচে গেছে শরীর, মানে জীবন্ত লাশ একদম। তারা একদম বাঁচার মতো তাদের পরিবেশ নাই, এইরকম অবস্থায় তারা আছে। তো তাদের মাঝে দু একটা লোক এই তো কিছুদিন হইল মাফিয়ার কাছ থেকে আর ফিরে আসছে, ছুটে আসছে। তো তারা একটা ভিডিও দেখেন, করা হয়েছে, শরীরে পচন ধরে গেছে, ঘাও হয়ে গেছে, ইস, এরকম জানি কোনো সন্তান না হয়। তো লিবিয়াতে এরকমই কষ্ট দেয়। লিবিয়ায় মনে করেন যদি মাফিয়ার হাতে পড়েন তাহলে অনেক কষ্ট, পুলিশের হাতে পড়লেও কষ্ট, জেলে গেলে মনে করেন যে অনেক কষ্ট, জেলেও ঠিক মতো ঘুমান নাই, তারপরে খাবার নাই, কষ্ট, তারপরে মনে করেন যে পরিবেশ ভালো না, টয়লেট, তা গোসলখানা তো নাই, এরকম পরিবেশের মধ্যেই থাকতে হবে। অনেকটা অনেকটা কষ্ট করতে হয় লিবিয়াতে আইসে, মানে একদম নোংরা পরিবেশ, তারপরে জীবনযুদ্ধ, একদম জীবনযুদ্ধ এই জায়গা। তো যারা আসে বা আসবেন, তবে অনেক ভাইবে চিন্তা আসবেন। এই রাস্তাটা অতটা সহজ নয়, এই রাস্তাটা অনেক কঠিন। তো যারা এক চান্সে চলে যেতে পারে তারা মনে করেন যে আলহামদুলিল্লাহ, তাদের এতটা দুঃখ কষ্ট সহ্য করতে হয় না। যারা মনে করেন যে এক চান্সে যাইতে না পারে, ধরা খায়, ধরা খাইলেই মনে করেন যে কষ্ট জীবনে শুরু হয়ে গেল। তখন থেকেই পুলিশে, থানায়, থানায় থেকে মাফিয়া, তারপরে আবার মাফিয়ার কাছ থেকে ছাড়া পাওয়া আসেন, পর সে আবার একটু জীবন ফিরা পাইব, ভালো থাকতে পারবো না, অনেকটা কষ্ট করতে হইব। তো যারা মনে করেন যে আসেন, ভাইবা চিন্তা আসবেন, ভালো দালাল ধরে আসবেন। বারবার বলি, ভুল মানুষের হাতে পড়লে জীবন শেষ হয়ে যাবে। তো ভালো দালাল ধরে আসলে যাইতে পারবেন।
আর এখন হয়তো গেম হবে, আবহাওয়া ভালো, গরম পড়ে গেছে, এখন দিনে প্রচণ্ড গরম পড়ে, এখন আর কি গেম ছাড়বে সব জায়গা থেকেই। তো আসলে ভালো দালাল ধরে আসবেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।